জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাফিউদ্দিন, আমি সার্ভিস করি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট এবং বারিধারা ব্রাঞ্চের ম্যানেজার অপারেশনস। তো আলহামদুলিল্লাহ আমি আস-সুন্নাহ ট্রাভেলস এর মাধ্যমে এবার 2025 সালে হজ আল্লাহ সম্পন্ন করলাম। ইতিপূর্বে আমি করেছি, তবে এবারে এখানে আলহামদুলিল্লাহ এই সার্ভিস, এদের সার্ভিস একটু ব্যতিক্রম আমি পেয়েছি। বিশেষ করে হজের আগে ওনারা সকল হাজিদেরকে হজের সমস্ত কার্যক্রম সম্পর্কে ওনারা ট্রেনিং দিয়েছেন। আলহামদুলিল্লাহ এটা সচরাচর হয় না। এবং আমি দেখেছি, একটা বিষয় আমি দেখেছি যেটা অন্য কারোর মধ্যে আমি দেখি নাই, ওনাদের মধ্যে একটা পেইন থাকে যে আসলে প্রত্যেকটা হাজি ঠিক মতো মানে সকল হজের নিয়ম কানুন ফলো করে হজটা করতে পারতেছে কিনা, ওনারা এভাবে ট্রেন্ড আপ হচ্ছে কিনা, ওনারা হজের আগে থেকেই প্রত্যেকটা হাজিকে এইভাবে ওনারা ট্রেন্ড আপ করে থাকেন। এটা আলহামদুলিল্লাহ এটা একটা ব্যতিক্রম বিষয়। এর পাশাপাশি এখানে মক্কা আল মুকাররমা এবং মদিনা মুনাওয়ারা এসেও আমি দেখেছি ওনারা বিভিন্ন সেশন করেছেন। হজে আসার আগে তো আমরা বিভিন্ন ট্রেনিং ওনারা করেছেন ওনাদের অফিসে, কিন্তু এখানে এসেও ওনারা সেই ট্রেনিংটা অব্যাহত রেখেছেন যাতে প্রত্যেকটা হাজি কোরআন সুন্নাহ মোতাবেক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যাতে হজটা সম্পন্ন করতে পারে, এজন্য ওনারা এইভাবে কাজটা করেছেন আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আলহামদুলিল্লাহ ওনারা ব্যক্তিগতভাবে ওনারা প্রত্যেকে ওনারা খোঁজখবর নিয়েছেন। এটা একটা ব্যতিক্রম বিষয়। আমরা ইতিপূর্বে দেখতাম যে আসলে এরকম একটা সার্ভিস আমরা পাইতাম না, কিন্তু এখানে আসার পরে আলহামদুলিল্লাহ তিন চারজন ডেডিকেটেড ভাই তো অলওয়েজ ছিলেনই, ওনারা সবসময় আমাদেরকে খোঁজখবর নিয়েছেন। খাবার দাবার আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, আমাদের মানসম্মত খাবার যেটা আমাদের জন্য হেলদি ফুড, এটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, সমস্যা হয়নি। আমি আলহামদুলিল্লাহ As-Sunnah Travels প্রফেসর মুখতার আহমদ ভাই আমার খুব ক্লোজ মানুষ। আমি যখন ব্যাংকে চাকরি করি তখন উনি এর অফিসে যেতেন, ওনার মাধ্যমে পরিচয় হয়ে পরে আমাদের এই As-Sunnah Travels এর সিইও শফিকুল ইসলাম ভাই অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত লার্নেড মানুষ। আমাদের সোহাগ ভাই তো অত্যন্ত আন্তরিক, আমাদেরকে সার্বক্ষণিক আমাদেরকে সার্ভিস দিয়েছেন। তো হাইলি অ্যাপ্রিসিয়েবল, আমি বলবো হাইলি অ্যাপ্রিসিয়েবল কাজগুলো আলহামদুলিল্লাহ। আমরা আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে যারা এই হজে আসবেন As-Sunnah Travels এর মাধ্যমে আসলে আমি বিশ্বাস করি, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজটা পরিপূর্ণ পালন করেছেন সেভাবে ইনশাআল্লাহ করতে পারবেন। আমি আস-সুন্নাহর সর্বাঙ্গীন উত্তর কল্যাণ কামনা করছি।